লিওনেল মেসির ঝড়ে উড়ে গেল ন্যাশভিলের সেমিফাইনালের স্বপ্ন। MLS কাপের প্লে অফের নির্ধারণী ম্যাচে দুর্দান্ত এক জয়ে সেমিফাইনালে উঠে গেল ইন্টার মায়ামি। আজ লিওনেল মেসি গড়লেন কেরিয়ারে 400তম এসিস্টের রেকর্ড। প্লে অফের প্রথম ম্যাচে জয় পেয়ে সেমিফাইনালের পথে এগিয়েছিল ইন্টার মায়ামি, কিন্তু দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ফিরে আসে ন্যাশভিল। ফলে প্লে অফ সিরিজ হয়ে যায় সমতা, যার কারণে আজকের এই ম্যাচটা ছিল ফাইনালের মতো, যেই জিতবে সেই যাবে সেমিফাইনালে। ম্যাচ শুরু হতেই নিজের চেনা ছন্দে ফিরেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। মাত্র 10 মিনিটেই দেখান চমক। মাঝ মাঠে অ্যালান্ডের পা থেকে বল পেয়ে দৌড় শুরু করেন লিও। অসাধারণ ড্রিবলিং করে চলে যান ডি বক্সের কাছাকাছি। ন্যাশভিলের চারজন ডিফেন্ডার তাকে আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। কোনাকুনি শটে প্রথম গোল করে দলকে এগিয়ে নেন লিওনেল মেসি। এরপর ম্যাচের 39তম মিনিটে আবারও জ্বলে ওঠেন লিওনেল মেসি। জর্দি আলবার লং পাস থেকে দারুণ এক বল পেয়ে যায় আয়ান্দে। বক্সের ভিতর থেকে ব্যাক পাস দেন লিওনেল মেসির উদ্দেশ্যে। লিওনেল মেসি দৌড়ে এসে সহজেই লক্ষ্যভেদ করে ম্যাচ থেকে ছিটকে দেন ন্যাশভিলকে। স্কোর লাইন তখন 2-0, আর দর্শকদের মাঝে তখন উৎসবের আবহ, মেসির নাম ধরে চিৎকার। দ্বিতীয়ার্ধে মায়ামি ম্যাচের নিয়ন্ত্রণ আরও শক্তভাবে নিয়ে নেয়। 73 ও 76তম মিনিটে থমাস আয়ান্দে জোড়া গোল করে নিশ্চিত করে মায়ামির জয়। এই ম্যাচে 73তম মিনিটে আয়ান্দের গোলে এসিস্ট করে কেরিয়ারে 400তম এসিস্টের রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। আজকের ম্যাচে 4-0 গোলে জয়ে সেমিফাইনালে জায়গা নিশ্চিত হয়েছে ইন্টার মায়ামি। লিওনেল মেসি আবারও প্রমাণ করলেন বয়স তার কাছে শুধুমাত্র একটি সংখ্যা, মাঠে তিনি এখনও সর্বকালের সেরা খেলোয়াড়। আজকের ম্যাচে লিওনেল মেসির পারফর্ম কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।